নাহিদ ইসলামের শেষ রক্ষাও হচ্ছে না, কঠিন বিপদের মুখে পড়ে গেলেন অবশেষে নাহিদ ইসলাম। এইদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে নিয়ে কঠিন পদক্ষেপ নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নাহিদ ইসলাম, আসিফ মাহফুজ, সার্জিস, হান্নান মাসুদ, নাসিরুদ্দিন পাটোয়ারি, আক্তার, এদের জনসমর্থন কোনো আসনে টু পার্সেন্টের বেশি নাই। তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগের যতই দুর্দিন থাকুক, বাংলাদেশে যতই খারাপ অবস্থা থাকুক, তারপরেও minimum twenty percent vote Awami League পায়।
এখন টেলিভিশনের স্ক্রলে যাচ্ছে যে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে এবং রোববার ট্রাইব্যুনাল চেয়ারম্যানের উপস্থিতিতে এ নিয়ে শুনানি হবে।
এনসিটি নিয়ে বেশ বিপাকে পড়েছে অন্তর্বর্তী সরকার। বিরোধিতা গড়িয়েছে আদালত পর্যন্ত। আমিরাত ভিত্তিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির বিরুদ্ধে রিট হয়েছে হাইকোর্টে। চৌঠা ডিসেম্বর রায় হওয়ার কথা থাকলেও চুক্তির বিরোধিতায় উত্তাল হচ্ছে ঢাকা ও চট্টগ্রামের রাজপথ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার কঠিনভাবে ফেসে গেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রিয় দর্শক শ্রোতা, নাহিদ ইসলামের শেষ রক্ষা হচ্ছে না, তাকে চ্যালেঞ্জ জানানো হচ্ছে। দর্শক শ্রোতা, এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে ক্ষমতাচ্যুত হতে পারে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আন্তর্জাতিক নির্দেশে অবশেষে কঠিন পদক্ষেপ নিচ্ছেন। দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
What a challenge, what a dialogue এবং what a challenge. একজন রিক্সাওয়ালা, আওয়ামী লীগের ভক্ত, কর্মী বলা যাবে না, রিক্সা লীগ আছে কিনা জানি না, শ্রমিক লীগ আছে, তো সে দাবি করেছে, নাহিদ ইসলামকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে নাহিদ যে আসন থেকে নির্বাচন করবে ওই আসনেই নৌকা মার্কানিয়া এই রিক্সাওয়ালা নির্বাচন করবে। এমনকি সে কনফিডেন্ট যে ওই আসনে সে যদি পাশ না করে কানে ধরে উঠবস করবে, তবে অন্য কোনো আসনে সে লড়াই করতে চায় না, নির্বাচনে যাইতে চায় না, শুধুমাত্র নৌকা মার্কানিয়া নাহিদের আসনে যাইতে চায়। এখন তার এই চ্যালেঞ্জটার মধ্যে বাস্তবতা কি আছে? বাস্তবতা হচ্ছে নৌকা মার্কানিয়া যদি এই রিক্সাওয়ালা আসলেই দাঁড়াই যায় তাহলে নাহিদ সেই আসনে ফেল করবে। তবে এখানে একটু পেচকে আছে, যেহেতু সবগুলো রাজনৈতিক দল এখানে নির্বাচনে অংশগ্রহণ করবে, সেই ক্ষেত্রে ওই আসনে বিএনপি বিজয়ী হবে, বিএনপি ওই আসনটাতে পাশ করবে। তবে নাহিদ ইসলামের এনসিপির শাপলাকলি বনাম এই রিক্সাওয়ালার নৌকা, এখানে যদি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা ভোটগুলো দেখা হয় তাহলে এই রিক্সাওয়ালা ভোট বেশি পাবে। এখন কেন আসলে বেশি পাবে, পারসেপশনটা কোথায়? পারসেপশনটা হচ্ছে আওয়ামী লীগের সময় আপনাদের খেয়াল থাকার কথা যে হিরো আলম, সে হচ্ছে আরাফাতের বিরুদ্ধে দাঁড়াইয়া একটা ভালো ভোট পাইয়া গেছিল। হিরো আলম বগুড়াতে তার আসনে আপনার ওইখানের খুব বাঘা বাঘা প্রার্থীদের বিরুদ্ধে দাঁড়াইয়া আওয়ামী লীগের সে ভোট পাইয়া গেছিল। কিভাবে গেছিল? কারণ তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ বিরোধী যারা ছিল, বিএনপি জামাত জোট বাইধা, আবার আওয়ামী লীগের উপর বিরক্ত, কিন্তু বিএনপিও করে না জামাতও করে না, তারাও কিন্তু হিরো আলমরে ভোট দিছে একটা প্রতীকী, কি বলা হয় যে ধরেন স্ট্যান্ড নেওয়া। এখন এই রিক্সাওয়ালার সাথে কেন এনসিপির জনসমর্থন, এটা আপনি এখনকার গবেষণা কি বলতেছে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে সারা বাংলাদেশে এদের দুই পার্সেন্ট ভোটও নাই। আমি বরাবরই বলি হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা, এদের হিসাবটা আলাদা, কিন্তু নাহিদ ইসলাম, আসিফ মাহফুজ, সার্জিস, হান্নান মাসুদ, নাসিরুদ্দিন পাটোয়ারি, আক্তার, এদের জনসমর্থন কোনো আসনে টু পার্সেন্টের বেশি নাই। তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগের যতই দুর্দিন থাকুক, বাংলাদেশে যতই খারাপ অবস্থা থাকুক, তারপরেও minimum twenty percent vote Awami League পায়।
পাবে। এখনো আপনি যত কথাই বলেন আওয়ামী লীগের সমর্থন, সবাই নীরব হয়ে আছে, চুপচাপ হয়ে আছে যে এখন আওয়ামী লীগের কথা বললেই বা যদি নিজের অবস্থান কেউ প্রকাশ করে তার বিরুদ্ধে একটা মামলা হওয়ার সম্ভাবনা আছে, গ্রেপ্তারের সম্ভাবনা আছে। কিন্তু যদি ভোট হয়, এই রিক্সাওয়ালা নাহিদ ইসলাম থেকে ভোট বেশি পাবে, মানে নাহিদ বনাম রিক্সাওয়ালা যদি আলাদা একটা ভোট হয়, এটা সে পাবে। কারণ এনসিপি কে এখন বিএনপি এক চক্ষু দেখতে পারে না, জামাত আধা চক্ষু দেখতে পারে না, কারণ উনিশশো একাত্তরের বিচার নিয়ে তারা এখন যে স্ট্যান্ড নিছে, সো জামাতের সাথে ইন্টারনালি সম্পর্ক খারাপ হয়ে গেছে, বিএনপি যেভাবে প্রতিদিন সার্ফ এক্সেল দেওয়া হচ্ছে তাদের সাথে সম্পর্ক খারাপ হয়েছে। তাহলে এনসিপির ভোটারটা কই? এনসিপি কিন্তু এরকম ভোটার নাই, ওই যে দশ বারো জন তারা নেতা, তাদের পিছনে দুই চার পাঁচশো, রাস্তায় নামলে এরকম দুই চার পাঁচ হাজার মানুষ হয়, এইটা একটা জিনিস ভাই, ভোটের হিসাব আরেকটা। তো আমার মনে হয় নাহিদ ইসলাম এ নিয়ে কোনো বক্তব্য দিবেন না। তবে কেন পাশ করবে বা এই ছেলেটা নাহিদকে হারাইতে পারবে, ফ্যাক্ট হচ্ছে ব্র্যান্ড হচ্ছে লোগো। বাংলাদেশের মানুষের মধ্যে ভোট দেওয়ার সময় একটা জিনিস কাজ করে, নৌকা, ধানের শীষ, দাঁড়িপাল্লা, নাঙ্গল। ম্যাক্সিমাম জায়গায় যেটা হয় যে ওই এলাকার প্রার্থীটা যেই মার্কার, তিনি কি যোগ্য নাকি অযোগ্য, থাকে না যে নৌকার একজন প্রার্থী হয়তো সন্ত্রাসী, কিন্তু লাঙ্গলের একজন প্রার্থী ভদ্রলোক, অথবা ধরেন জামাতের একজন প্রার্থী ভালো লোক, বিএনপির একজন প্রার্থী সন্ত্রাসী, অথবা জামাতের প্রার্থীটা সন্ত্রাসী, বিএনপিটা ভালো লোক, লোকাল পর্যায়ে, অথবা ধরেন লাঙ্গলের প্রার্থীটা সন্ত্রাসী, নৌকাটা ভালো লোক। বিশ্বাস করেন বাংলাদেশে যারা by blood die hard fan আছে এই দলগুলোর, তারা কিন্তু আসলে স্থানীয় ক্যারেক্টারকে দেখে না, মার্কাকে দেখে। মার্কা কোনটা, এটা মাইরা দিয়ে চলে আসে, এটা ব্লাডের মধ্যে একটা মার্কাগত ইস্যু আছে। সেই জায়গা থেকে আসলে এই রিক্সাওয়ালা এই চ্যালেঞ্জটা দেওয়ার সাহস পেয়েছে। পনেরো মাসের মধ্যে এনসিপির যে জনসমর্থন, এটা আকাশ থেকে মাটিতে পড়ে গেছে। এখন বড় বড় দলগুলো তাদেরকে দুই চার দশটা সিট দিয়ে নিতে চায়, এটা হচ্ছে রাজনীতি, এটা আলাদা। কারণ জুলাই আগস্ট একটা ইস্যু, সেই ইস্যুতে যে স্নিগ্ধ বলেন বা সার্জিসদেরকে বলেন কেন ডাকতেছে, ওই ইস্যুটাতেই ডাকতেছে। এছাড়া আপনি এই হাতে গোনা দুই চার পাঁচটা পোলাপান বাদ দিলে সারা বাংলাদেশে এনসিপির কেউ সিট ছাড়বে? আপনি দেখেন তো আপনার এলাকায় লোকাল এনসিপির নেতাটা কে, তার লোকাল অবস্থানটা কি আছে। হাতে গোনা দুই চারজন দশজন বাদ দিলে আমার এলাকায় এনসিপির কে কত বড় নেতা আমি চিনি না। কুমিল্লাতে আছে একটা ছেলে, তারা হালকা পাতলা চিনি, বিভিন্ন কারণে আলোচিত সমালোচিত, কিন্তু এর বাহিরে ওরকম চিনি না। কিন্তু আপনি যাই দেখেন নৌকার লোককে, জামাতের লোককে, বিএনপির লোককে, লাঙ্গলের লোককে, ইসলামী আন্দোলন চরমোনাইয়ের লোককে, ওইটাও মোটামুটি চিনা যায়। এই কারণে রিক্সাওয়ালা এই চ্যালেঞ্জটা দিয়েছেন। প্রশ্ন হচ্ছে নাহিদ ইসলাম এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবে কিনা।
খুবই দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতি, সেটা হচ্ছে বিএনপি নেতা ফজলুর রহমানকে ঘিরে। এখন টেলিভিশনের স্ক্রলে যাচ্ছে যে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে এবং রোববার ট্রাইব্যুনাল চেয়ারম্যানের উপস্থিতিতে এ নিয়ে শুনানি হবে, কারণ তিনি ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্য করেছেন। আমার মনে হয় যে তিনি বলছেন যে ট্রাইব্যুনালের বিচার মানি না, চ্যানেল টোয়েন্টি ফোরের মুক্তবাক অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছেন। এখন ট্রাইব্যুনালের বিচার মানি না বা এই বিচার সঠিক হয়নি, এই আলাপ আলোচনাগুলো এখন আর চাপা দেয়া যাবে না, মানুষ বলবে। এখন এই বলাটাকে যদি টার্গেট করে শুধু ফজলুর রহমানকে টার্গেট করা হয়, তাহলে এটার কিন্তু অন্য অর্থ হবে। তো ট্রাইব্যুনাল নিয়েও তো অনেক রকম কথা হচ্ছে, হচ্ছে না? ট্রাইব্যুনালে ওই যে বলা হলো একজন মানে জিয়াউল হাসানের বোনকে লক্ষ্য করে যে আপনি চুপ থাকেন, হ্যাঁ আপনাকেও আসামি করা হতে পারে, এবং জিয়াউল হাসানের অনেক অপকর্মের সাথে তার বোন আইনজীবী সেও যুক্ত। তো এটা নিয়েও তো বিবিসি বাংলা পর্যন্ত রিপোর্ট করছে। তো এখন আলাপ আলোচনা সমালোচনা হবে, ট্রাইব্যুনালের কাজ সঠিকভাবে বিচার করে যাওয়া, আর তার বাইরে যারা অবজারভার আছে রাজনীতি বা তারা সমালোচনা করবে করবে এই কারণে সমালোচনা না থাকলে আপনি কিন্তু ঠিক থাকবেন না। আমি যদি আমাকে যদি কেউ সমালোচনা না করে, আমরা করি প্রতি মুহূর্তে কিন্তু হচ্ছে এক একটা কন্টেন্ট দেই, তারা সেখানে অনেক রকম মন্তব্য করে, তার মধ্যে দুঃখজনক গালাগালি বিরূপ মানে, এবং এমনকি কিভাবে যেন ফেসবুকের মেসেঞ্জারে, আমার ব্যক্তিগত মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, সেখানে পর্যন্ত খুব অশালীন ভাষায় গালাগালি করা হয়। এগুলি তো তার মানে প্রতিটাকে আমি ধরে ধরে কি আমি মানে মানহানির মামলা করব? তো ট্রাইব্যুনালটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, বুঝতে হবে, এর একটা আন্তর্জাতিক মানটা রক্ষা করার ব্যাপার আছে। এখন সমালোচনা হবে, এখন ফজলুর রহমান কখন কোন প্রেক্ষিতে তিনি বলেন, তিনি তো মুক্ত মানুষ, একটা স্বাধীন মুক্ত, উনি অত কিছু কেয়ার করেন না। কেয়ার করেন না কেন? ওনাদের একটা অহংকার আছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ওনাদের সরাসরি অংশগ্রহণ আছে। ওনাদের মুক্তিযুদ্ধের কারণে আজকে বাংলাদেশ, আজকের এই ট্রাইব্যুনাল, আজকের এই সরকার, আজকের এই রাজনীতি, আজকে আমি মোস্তফা ফিরোজ কথা বলতে পারছি, এটা মনে রাখতে হবে। ওটা কিন্তু বেসিক। এই জন্য মুক্তিযোদ্ধাদের একটা আলাদা অহংকার থাকে, তাদের আলাদা একটা বক্তব্য থাকে। সব মুক্তিযোদ্ধা সেটা করেনি। যেই মুক্তিযোদ্ধারা জীবনে যুদ্ধ করেছেন, প্রকৃত যুদ্ধ করেছেন, তারা কখনো আপোষ করতে পারে না। কিন্তু অনেকে আপোষ করেছেন, বয়সের ভারে হোক, লোভের বশবর্তী হয়ে তারা তাদের অবস্থানে থাকতে পারেননি। কিন্তু কিছু মানুষ তো থাকতে হবে যারা মুক্তভাবে বলতে পারবে, ট্রাইব্যুনালের উদ্দেশ্যে বলতে পারবে, দলের প্রধানের বিরুদ্ধে বলতে পারবে, দল সম্পর্কে বলতে পারবে। যে কোনো কিছু বিষয়ে যদি কেউ বলতে না পারে, আপনি যদি মুখটা বন্ধ করে দেন, তাহলে কিন্তু আপনি আপনার ভুলটা বুঝতে পারবেন না। এই জন্য আমি দেখি যে জামাতের সমালোচনা হলে প্রচুর মানে আক্রমণাত্মক অনেকে এই শুরু করে দেয় সোশ্যাল মিডিয়াতে মতামত। বিএনপি হয় কিন্তু কম, বিএনপির লোকজন আমার কাছে মনে হয় একটু বোধহয় একটু বোকাশোকা টাইপের, এরা বোধহয় মানে ওই খুব একটা ফেসবুক সোশ্যাল মিডিয়া দেখে না। আগে হয়তো দেখতো, শেখ হাসিনার আমলে তখন তো কাজ ছিল না, দৌড়ের উপর থাকতো, তারা সারাদিন মনে দেখতো। আর এখন হয়তো তারা দল টল ব্যবসা বাণিজ্য যেগুলি নিয়ে ব্যস্ত, এই কারণে তারা দেখার সময় পায় না। এখন আবার আস্তে আস্তে আওয়ামী লীগের লোকজন দেখা শুরু করছে, দেখবেন যে ওদের নিয়ে কোনো কন্টেন্ট করলে প্রচুর ভিউ হয়। যাই হোক, ফজলুর রহমান উনাকে আমি জানি চিনি, উনি আমাকেও এ করছে, হঠাৎ করে বলছে যে আমি তো এইটা বলি নাই ফজলু ভাই, ঠিক আছে আমি দেখতেছি, আমি এটা কারেকশন করতেছি। উনারা এরকমই, আমাকেও ধমক দেবে, আপনাকে ধমক দেবে, সরকারকে দেবে, বিরোধীকে দেবে। ওনাদের তো এইটা একটা অধিকার ওনাদের। ভাই উনি তো যুদ্ধ করতে করতে মারাও যেতে পারেন, ফ্রিডম ফাইটার। আপনি এটা মাথার মধ্যে রাখতে হবে, আমার অপরাধ আর ওনার অপরাধ এক হবে না। উনি অনেক বেশি বলবে, কারণ ওনার সেই বলার অধিকার আছে, এই দেশটাকে ওনারা মুক্ত করছে। তো ওনাদের কথা সহ্য করার ক্ষমতা ট্রাইব্যুনালকে থাকতে হবে, সরকারকে থাকতে হবে, দলকে থাকতে হবে, ওনাদেরকে রক্ষা করতে হবে, ওনাদেরকে ঠেলে ফেলাবেন না। এই যে নানা রকম ফজু পাগলা এটা সেটা বলেন, ঠিক না। কিছু মানুষ থাকুক মুক্ত মনা, তারা বলুক না, আপনাকে বলবে, আমাকে বলবে, সবাইকে বলবে। সেখান থেকে কিছু যদি মনে করেন যে শেখার দরকার আছে, শেখেন, কিন্তু দয়া করে আঘাত করবেন না, ঠিক না। ফজলু ভাইদের প্রজন্মের অল্প কিছু মানুষ কিন্তু বেঁচে আছে, আর পনেরো বিশ বছর পরে হাহাকার করবেন যে আহারে একজন মুক্তিযোদ্ধা বেঁচে নেই, এখন আর এই মুক্তিযোদ্ধা বেঁচে নেই।
পরের যারা আছে তারা তো প্রজন্ম, তারা তো অরিজিনাল মুক্তিযোদ্ধা না। এখন এই মুক্তিযোদ্ধারা যারা বেঁচে আছেন আর কয়জন আছে? অধিকাংশই তো গর্তে চলে গেছেন। অধিকাংশকে আবার শেখ হাসিনা এই ভাতা মাতা এটা সেটা দিয়ে তাদের মুখ বন্ধ করে দিছে। ওনারা এখন ওই আল্লাহর নাম জপে আর ওই শেখ হাসিনার নাম জপে। ফজলুর ভাইদেরকে কাবু করা সহজ না, ওনারা কাউকে ছেড়ে কথা বলবে না। বেঁচে থাকুক, বলুক ভাই, এটা হলো আমার আর্জি। আমি যদি ট্রাইব্যুনালে ওনার পক্ষে লড়তে পারতাম আমি এই কথাগুলোই বলতাম। আমিও তো আইন বুঝি না, কিন্তু আমি মুক্তিযুদ্ধের আবেগ বুঝি, অনুভূতিটা বুঝি। এটা সবারই মাথায় রাখা।
দেশের দুটি বন্দর দীর্ঘমেয়াদে বিদেশিদের কাছে হস্তান্তর অনেকটা নির্বিঘ্নে ঘটে গেলেও চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি নিয়ে বেশ বিপাকে পড়েছে অন্তর্বর্তী সরকার। বিরোধিতা গড়িয়েছে আদালত পর্যন্ত। আমিরাত ভিত্তিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির বিরুদ্ধে রিট হয়েছে হাইকোর্টে। চৌঠা ডিসেম্বর রায় হওয়ার কথা থাকলেও চুক্তির বিরোধিতায় উত্তাল হচ্ছে ঢাকা ও চট্টগ্রামের রাজপথ। অন্যদিকে চুক্তির পক্ষে সোশ্যাল মিডিয়ায় জোরদার হচ্ছে সরকার সমর্থকদের পিআর ক্যাম্পেইন। সরকার সমর্থকেরা হাজির করছেন কাল্পনিক সব কালগল্প। আন্দোলনকারীদের বিরুদ্ধে তোলা হচ্ছে কড়া অভিযোগ, আবার দেয়া হচ্ছে অদ্ভুত নানান যুক্তি। কথায় কথায় আওয়ামী লীগ সরকার আর শেখ হাসিনার সব কাজের বিরোধিতা যারা করেন তারা এখন বলছেন অধ্যাপক ইউনূস গত সরকার উদ্যোগকে এগিয়ে নিচ্ছেন। দেশের অর্থনীতি প্রায় পনেরো মাসে তলানিতে গিয়ে ঠেকলেও সরকার সমর্থকদের বিকার নেই, বরং তাদের দাবি শুনলে মনে হবে সব সমস্যার মূল কারণ দেশের বন্দর ব্যবস্থাপনা। বিদেশিরা এগুলো পরিচালনার দায়িত্ব পেলে সিঙ্গাপুর এসে মাথা ঠুকবে বাংলাদেশের পায়ে। প্রশ্ন হলো, সরকার সমর্থকেরা যেখানে দেশের সতেরো কোটি মানুষের রাজনৈতিক সরকারকে বিশ্বাস করতে রাজি নন, সেখানে দেশের মানুষকে কেন পনেরো মাসের ব্যর্থ অনির্বাচিত সরকারকে আস্থায় নিতে হবে? এতদিনের কোন ম্যাজিকের কারণে তাদের দক্ষতা এবং সততা নিয়ে আমাদের সংশয় কাটবে? অতীতে যারা বিদেশের সঙ্গে কথিত গোপন চুক্তির বিরুদ্ধে ছিলেন সোচ্চার, এখন তারাই কেন প্রতিটি চুক্তি লুকিয়ে রাখছেন নিজেদের ভল্টে? আমাদের অনুসন্ধান বলছে যে তিনটি বিদেশি প্রতিষ্ঠানের সাথে বন্দর আর টার্মিনাল তুলে দেওয়ার জন্য অধ্যাপক ইউনূস গোপন চুক্তি করেছেন, তাদের প্রত্যেকটির বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে ভয়ঙ্কর বেশ কিছু অভিযোগ আছে। এমনকি জিবুতি সরকার ডিপি ওয়ার্ল্ডের বিরুদ্ধে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার অভিযোগ এনে চুক্তি বাতিল করতে বাধ্য হয়েছে। বিনিময়ে দেশটিকে গুনতে হচ্ছে অবিশ্বাস্য রকমের মোটা অঙ্কের জরিমানা। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দর্শক, চট্টগ্রাম বন্দর বাংলাদেশের আমদানি রপ্তানির নব্বই শতাংশের বেশি হ্যান্ডেল করে। এই বন্দর দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র, কিন্তু সম্প্রতি এই প্রাণের স্পন্দন নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। বিরোধীরা বলছে অন্তর্বর্তী সরকার নাকি দেশকে বন্ধক দিতে চাইছে, আর সরকারের দাবি এসব সিদ্ধান্ত দেশটির জন্য নতুন যুগের সূচনা। অন্তর্বর্তী সরকার অধ্যাপক ইউনূসের নেতৃত্বে এসে কোন কোন টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে বিতর্ক সৃষ্টি করেছে, চলুন প্রথমে সেই তালিকাটি দেখে আসি। গত সতেরোই নভেম্বর চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনালটি তিরিশ বছরের জন্য পরিচালনার দায়িত্ব পেয়েছে ডেনমার্ক ভিত্তিক এপি মোলার মায়েস্কের সহযোগী প্রতিষ্ঠান এপিএম টার্মিনালস। প্রতিষ্ঠানটি প্রায় ছয় হাজার সাতশো কোটি টাকা বিনিয়োগ করবে। চুক্তির পরপরই বাংলাদেশ দুইশো পঞ্চাশ কোটি টাকা সাইনিং মানি হিসেবে পেয়েছে। একই দিনে ঢাকার কেরানীগঞ্জের কাছে বুড়িগঙ্গার পাড়ে অবস্থিত পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনালকে বাইশ বছরের জন্য পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগের কাছে। তারা প্রায় চারশো নব্বই কোটি টাকা বিনিয়োগ করবে এবং আঠারো কোটি টাকা সাইনিং মানি দেবে।
অধ্যাপক ইউনূসের পিআর টিম দাবি করছে, গত বারো বছরে এই টার্মিনাল প্রায় তিনশো কোটি টাকা লোকসান করেছিল। মেডলগের মাধ্যমে সেই ক্ষতি পুষিয়ে নেওয়া হবে। তবে সবচেয়ে বেশি বিতর্ক হচ্ছে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি নিয়ে, যেটি চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় টার্মিনাল। এটি মোট কন্টেইনারের চুয়াল্লিশ শতাংশ সামলায়। এটি বর্তমানে নৌবাহিনী নিয়ন্ত্রিত চিটাগাং ড্রাইডক লিমিটেড নামের দেশীয় প্রতিষ্ঠান দ্বারা সতেরো বছর ধরে সফলভাবে ও লাভজনকভাবে পরিচালিত হচ্ছে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এটি থেকে বন্দরে লাভ হয়েছে পাঁচশো চুয়াত্তর কোটি টাকা। কিন্তু এই লাভজনক টার্মিনালটিও সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া চলছে। এই সিদ্ধান্তটি এতই স্পর্শকাতর যে এটি আদালতের দোরগোড়ায় পৌঁছে গেছে। হাইকোর্ট আদেশ দিয়েছেন এই চুক্তি সম্পর্কিত প্রক্রিয়া আপাতত চালানো যাবে না। দর্শক, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় দুই হাজার উনিশ সালে আওয়ামী লীগ সরকারের সময় ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে একটি সমঝোতা স্মারক সই হয়। তবে বন্দর ব্যবহারকারী এবং বিভিন্ন রাজনৈতিক দলের বিরোধিতার কারণে বিষয়ে আর কোনো অগ্রগতি হয়নি। তবে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর এ বিষয়ে জোর উদ্যোগ দৃশ্যমান হতে শুরু করে। দেশের অন্য আরও কয়েকটি বন্দর বিদেশি ব্যবস্থাপনায় দিতে সরকারের মরিয়া আগ্রহ চোখে পড়ার মতো। এতে করে প্রশ্ন উঠেছে, দেশের প্রতিটি ক্ষেত্রে সংকটের পাহাড় জমে গেলেও বন্দর নিয়ে এত কেন আগ্রহ অন্তর্বর্তী সরকার? আবার চুক্তি করার ক্ষেত্রে প্রচন্ড গোপনীয়তা তৈরি করছে সন্দেহ। ডেইলি স্টার এক নিবন্ধে বলা হয়, বাংলাদেশের গুরুত্বপূর্ণ কন্টেইনার টার্মিনালগুলো পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে চলছে জোর আলোচনা। সরকারের সিদ্ধান্ত দক্ষতা বৃদ্ধি ও আধুনিকায়নের সম্ভাবনা তৈরি করলেও স্বচ্ছতার অভাব, জাতীয় নিরাপত্তার ঝুঁকি, অর্থনৈতিক সার্বভৌমত্বের প্রশ্ন এবং দেশীয় প্রতিষ্ঠানের সক্ষমতা নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। নিবন্ধে বলা হয়, বাংলাদেশের অন্তত পাঁচটি টার্মিনালে কন্টেইনার হ্যান্ডেলিং এর দায়িত্ব বিদেশিদের হাত দেওয়ার উদ্যোগের জোরালো প্রতিবাদ জানাচ্ছে বিভিন্ন সংগঠন। চট্টগ্রাম শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ বা স্কপ, কয়েকটি বাম রাজনৈতিক দল, জামাত ইসলাম এবং হেফাজতের পক্ষ থেকে এ ধরনের চুক্তির বিরোধিতা করা হচ্ছে। দর্শক, অধ্যাপক ইউনূস কেন মিত্রদের কাছ থেকে এমন বিরোধিতা পাচ্ছেন? কেন অন্তর্বর্তী সরকার এসব চুক্তি নিয়ে এত বিতর্ক দেখা দিয়েছে? আমাদের বিশ্লেষণের প্রধান কারণ তিনটি: গোপনীয়তা, দ্রুততা এবং অন্তর্বর্তী সরকারের এখতিয়ার, বিশেষ করে দেশের স্বার্থ ও লাভ কতটা থাকবে, জাতীয় নিরাপত্তার ঝুঁকি তৈরি হতে পারে কিনা তা নিয়েও বিতর্ক চলছে। দর্শক, ইতিমধ্যে দুটি চুক্তি সইয়ের ক্ষেত্রে অস্বাভাবিক দ্রুততা এবং চুক্তির শর্ত গোপন রাখার দৃশ্য দেখা গেছে। এর আগে অন্তর্বর্তী সরকার বিদেশি কোনো চুক্তি প্রকাশ করেনি। সবগুলোর ক্ষেত্রে নন ডিসক্লোজার এগ্রিমেন্টের অজুহাত দেখানো হয়েছে। ডেইলি স্টার বলছে, লালদিয়া টার্মিনালের কারিগরি ও আর্থিক প্রস্তাব মাত্র একদিন করে মূল্যায়ন করা হয়েছে। বিশ থেকে ত্রিশ বছরের দীর্ঘমেয়াদী চুক্তির জন্য এই সময় যথেষ্ট নয়। এই প্রক্রিয়ায় অংশীজন ও বিশেষজ্ঞদের মতামত না নেওয়ার অভিযোগ উঠেছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী দাবি করেছেন, কোন দেশের সরকারি পিপিপি বা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ চুক্তি দলিল জনসমক্ষে প্রকাশ করবে না আইনগত সীমাবদ্ধতার কারণে। দর্শক, আমাদের অনুসন্ধান বলছে তিনি এ বিষয়ে মিথ্যা তথ্য দিয়েছেন। যেমন লালদিয়া কন্টেইনার টার্মিনাল চুক্তিটি একটি কনসেশন চুক্তি। এ ধরনের কনসেশন চুক্তির দলিল গোপনীয় কিনা তা নির্ভর করে দুই পক্ষের উপর। ভারত সরকার দেশের কনসেশন চুক্তিগুলো জনগণের জন্য উন্মুক্ত করে রেখেছে। ভারতের ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যাফেয়ার্স ওয়েবসাইটে অবকাঠামো খাতের উন্নয়ন নিয়ে দুইশো বিশটি কনসেশন চুক্তিপত্র দেওয়া আছে, যেখানে বন্দর নিয়ে রয়েছে বাইশটি। সমালোচকরা বলছেন, এত বড় সিদ্ধান্ত নিতে গিয়ে লালদিয়া টার্মিনালের কারিগরি ও আর্থিক প্রস্তাব মাত্র একদিন করে মূল্যায়ন করা হয়েছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যেই আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে এবং নাহিদ ইসলামকে চ্যালেঞ্জ জানানো হচ্ছে, নাহিদ ইসলামের শেষ রক্ষা হচ্ছে না, কঠিন বিপদের মধ্যে পড়ে গেছেন নাহিদ ইসলাম। দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধানের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত এই সরকারকে নিয়ে? দর্শক, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।